আসমান সুন্দর জমিন সুন্দর, জানি না কত সুন্দর তুই আল্লাহ, জানি না কত সুন্দর তুই আল্লাহ। আল্লাহ তোমারি দয়ারি সাগর, তুমি যে রহিম রহমান। জানি না কত সুন্দর তুই আল্লাহ, জানি না কত সুন্দর তুই আল্লাহ। আসমান সুন্দর জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা।
জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
এই ভুবনের মালিক তুমি, তুমি রহিম রহমান। জানি না কত সুন্দর তুই আল্লাহ, জানি না কত সুন্দর তুই আল্লাহ। দুনিয়া তোমার আসমান তোমার, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুই আল্লাহ, জানি না কত সুন্দর তুই আল্লাহ।